বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন, এছাড়া আমাদের সেবিকাগণ এসেছেন এবং স্বাস্থ্যকর্মী এসেছেন এবং আমাদের মিড লেভেলের কিছু অংশগ্রহণকারী এখানে আছেন সবাই। সবাইকে অনেক ধন্যবাদ। আসলে সরকার কিন্তু সারা দেশে জরায়ুমুখ এবং স্তন ক্যান্সারের মৃত্যু কমানোর জন্য সংগ্রাম করে যাচ্ছেন এবং দেশে প্রায় 600টি স্বাস্থ্য কেন্দ্র আছে যেখানে ভিআইএ পদ্ধতিতে জরায়ুমুখ বিনামূল্যে পরীক্ষা করা হয় এবং ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করে ব্রেস্ট ক্যান্সার কমানোর জন্য চেষ্টা করা হচ্ছে। এবং এটা আমরা এই সচেতনতা সবার মধ্যে ছড়িয়ে দিব যে জরায়ুমুখ এবং স্তন নিয়মিত পরীক্ষা করে ক্যান্সারকে কমাতে হবে। তবে ভবিষ্যতে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস টেস্ট আসবে জরায়ুমুখ পরীক্ষার জন্য, সেটাও আশা করি আমাদের সরকার একসময় প্রচলন করবেন এবং আমরা ক্রমাগত আমাদের মহিলাদেরকে উদ্বুদ্ধ করব পরীক্ষা করার জন্য। মহিলারা পরীক্ষা করতে চান না, সবাইকে রেফার করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে, সচেতনতা সৃষ্টি করতে হবে এবং আশা করি মিডিয়া আমাদের এই ব্যাপারে সহযোগিতা করবেন। এবং আজকে যারা এখানে এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই প্রোগ্রাম করার পরে আমরা যেন মায়েদের মৃত্যু কমাতে পারি, আমরা যেন সবাই আমাদের নিজেদের প্রচেষ্টা এবং অন্যান্য সংগঠনের প্রচেষ্টা অব্যাহত রাখি, এটা বলে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ট্রেজারার প্রফেসর নাহরিন আক্তারকে কিছু বলার, উদ্বোধন করার জন্য।